আচ্ছা, তোমাদের সাথে কি কখনো এরকম হয়েছে, ঘুরতে বের হয়েছো কিন্তু বাসায় ফেরার সময় বাসার রাস্তা হারিয়ে ফেলছো? আমার সাথে এরকমই হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি চলো। সো হ্যালো এভরিওয়ান, বিকাল বিকাল হইতেছে, অ্যাকচুয়ালি বিকাল না, এটা হইতেছে সন্ধ্যা নয়টার দিকে হইতেছে। আমরা একটু হাঁটতে বের হইছি, কারণ ওই টাইমের হইতেছে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, যেহেতু এখন সামার পড়ে গেছে। আমরা এখন হইতেছে পিয়াসা কাবালি যাব, মানে এটা হইতেছে এই শহরের মেন সেন্টার। সো এখানে হইতেছে ছোটোখাটো একটা পার্ক আছে, ওইদিকে হইতেছে হাঁটতে যাব। জায়গাটা আমার বাড়ির কাছ থেকে বেশ কাছে, যার কারণে আমাদের যেতেও বেশি একটা সময় লাগেনি। আর এই তো হইতেছে পার্কের দিকে চলে আসছি। এখানে হইতেছে সব বাচ্চারাই খেলতেছে, আর এই বাচ্চাটা দেখো কি সুন্দর পাপার সাথে ঘাসে বসে খেলতেছে। সো যাই হোক, এরপর হইতেছে একটা ভাবির সাথে দেখা হয়, তাদের সাথে কিছুক্ষণ কথা বলি। কথা বলতে বলতে আমরা একদম ভুলে গেছি যে আমরা কিছু ফ্রুটসও কিনবো, বাট গিয়ে দেখি যে ওখানে দোকান অলরেডি বন্ধ করে দিছে। সো এই তো আবার হইতেছে আমরা বাসার দিকে ব্যাক করি। আর এখানে দেখো ঘড়িগুলা কত সুন্দর, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এই সিম্পল ঘড়িগুলার প্রাইস হইতেছে প্রায় বাংলাদেশে বিশ হাজারের ওপরে, মানে ভাবা যায়? জানি সামর্থ্যের বাইরে, যার কারণে ওইদিকে না তাকায় হইতেছে আবার বাসার দিকে হাঁটি। আর এখানে হইতেছে আরও দুইটা ভাবির সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথা বলি। এই পর্যন্ত সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে এখন যেগুলো দেখতেছে না, এগুলো হইতেছে আমরা হারিয়ে গেছি, আমরা জানি না আমরা কোন গলি দিয়ে হাঁটতেছি।
পাকিস্তানি লই আমি হান্দা গেছিলাম, হ্যাঁ।
Turn left onto Via San Tommaso.
দেন হইতেছে আমরা গুগল ম্যাপসে গিয়ে ওখান থেকে অ্যাড্রেসটা বের করে বাসায় পৌঁছায় অলরেডি সাড়ে দশটার উপর বেজে গেছে। সো আল্লাহ হাফেজ।